আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা জুলাবাতি রান্না করতেছি। এই যে কাটা বাছা করতেছি, পেঁয়াজ কাটতেছি, তারপরে আবার এইখানে আজকে আমরা গরু গোস্ত দিয়ে পোলার চাল দিয়ে মাখা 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 বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু কোটা বাছা করতেছি। এখানে আমাদের লাগবে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, বিরিয়ানির মশলা সব কিছু দিয়ে তারপরে হলো যাইয়া আমরা রান্না করব। তারপরে এটা আমার ছেলে, এ তো বিরিয়ানির মশলা খাইতেছে, ও মাঝখানে ওর একটু দেখাইলাম। আর আমি তো এখানে বসে বসে আনাজ তরকারি করতেছি মনোযোগ দিয়া। আমরা বাড়ির পিছনে চলে আসছি, আইসে এখানে মাটি দিয়ে গর্ত কইরা চুলা বানাইছি, তারপরে লাকড়ি খুইরা নিয়ে আইছি। মানে এই বছরে আমরা এটাই ফার্স্ট হলো যাইয়া জুলাবাতি রান্না করতেছি। তো আমাদের সাথে আরও অনেকেই আছে, একজন ক্যামেরা ধরছে, একজন আবার কলা পাতা কেটে নিয়ে আসছে, মানে আমার ছোট ভাই, সবাই সবাই মিলেই তো জুলাবাতির রান্নার আয়োজন করতেছি। তো যদি আপনারা কেউ খাইতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বাড়িতে, এসে এখানে জুলাবাতি খাইয়ে যাবেন। আল্লাহ যদি বাঁচায় আমরা আবারও জুলাবাতির হলো ইয়ে করবো হবে। মাত্র আমরা চুলা ধরাই ফেলাইলাম, পাতিলও বসায় দিলাম।
তো চুলা ধরাই ফেললাম, পাতিলও বসাই দিলাম, তেলও দিয়ে দিতেছি এখন। তারপরে হলো যাইয়া এখন পেঁয়াজ দিয়ে দেবো। আর আমাদের চুলাটা ধরাইতে অনেক কষ্ট হয়েছিল, কারণ চতুর্মুড়া দিয়ে অনেক বাতাস আসতেছিল, আমরা কোনোভাবেই জালটা ধরাইতে পারতেছিলাম না। বিশেষ করে আমি তো অনেক বিরক্ত হয়ে গেছিলাম। তারপরে আমার ছোট ভাই এসে অনেকগুলা কাগজ দিয়ে জালটা ধরাই দিয়ে গেছে, তো সেটা আমরা দেখাই নাই। এখন পেঁয়াজ দিতেছি পাতিলের ভিতরে। তারপর আস্তে আস্তে বিরিয়ানি রান্না করতে যা যা লাগে আর কি সব কিছুই দিমু। পেঁয়াজটা সুন্দর করে ভাজতেছি। বিরিয়ানির ভিতরে একটু তেলটা বেশি করে লাগে, আমাদের যেহেতু সবারই গ্যাসের প্রবলেম, এই জন্য আমরা তেল একটু কম খাই, কমই দিছি, বেশি একটা দেই নাই। তারপরে একটু লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি। পেঁয়াজটা যখন একটু কালার হয়ে আসবো, মানে যেরকম লাল লাল হয়ে আসলে তারপরে আর কি। এখন এই ফাঁকে আমার মশলাটা দেওয়া হয়ে গেছে, আমি দেখাই নাই। এখন গোস্তগুলো দিতেছি, কারণ ওই সময় জালটা নিভে যাইতেছিল বারবার বাতাসে, আমাদের অনেক কষ্ট হইতেছিল। কিন্তু আমার ছোটো ভাইরা সাথে আসছিল দেখে ওরা সাথে সাথে লাকড়িগুলো দিল, এই জন্য একটু কষ্টটা কম হয়েছে আমার।
তো লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি, মানে মশলাটা আর মাংসটা একসাথে মিশানোর চেষ্টা করতেছি আমি। তো পুরোটা মিশানো হয়ে গেলে তারপরে হলো যে আপনার একটু ঢাইকে দিয়ে কতক্ষণ জাল পারবো। দুঃখজনক বিষয়, লবণ দিতে ভুলে গেছিলাম। তারপর আমার ভাই একটা মনে করাই দিল, লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করতেছি। দিলাম ঢাইকে, এখন একটু জাল করবো। এই তো মোটামুটি একটা বলক আয়া পড়ছে। এখন দেখতেছি গোস্তটা ঠিক মতো মশলাটা লাগছে কিনা, লাড়াচাড়া লাড়াচাড়া চলতেছে। তো সব কিছুর পরে আমরা তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি নাই, আমরা মাঝে মাঝে একটু একটু করে দেখাইতেছি। এই যে পেঁয়াজটা আমি আগে বাইজে রেখে দিয়েছিলাম, এখন চালগুলো ধুইতে আসলাম, চালগুলো ধুমো।
তো চালগুলো ধুইতেছি ধুইতেছি, অনেক সুন্দর করে ধুইতে হইব, পরিষ্কার করতে হইব। আমি অনেকক্ষণ পর্যন্ত চালগুলো একটু ডইলা নিলাম, তারপর আবার চালগুলো ঝাইরাও নিয়েছিলাম, তারপরে ময়লা উঠতেছে চালের থেকে, আমি আবারও ধুইতেছি সুন্দর করে একটু একটু দুই হাতে নাড়াচাড়া দিয়ে এক হাতে নাড়াচাড়া দিয়ে ধোয়ার পরে পানিগুলো ফালাই দিতেছি। অনেক সুন্দর করে পানিগুলো ফালাইতে হবো, আবার চালগুলো যেন না পড়ে এরকমভাবে। আমি অলরেডি অনেকবার ধুয়ে নিছি চাল।
তো শেষ ধোয়া, এখন আমি যাইতেছি। আমার ভাই আমার একটা ফুল ছবি নিল, মাঝখানে আমার ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিছে ভাত। আমি তো যাইতেছি। আবার মাঝে সাঝে আমাদের লিচু গাছটাও দেখাই দিলাম। ও সব কিছুর পরে আইসা বসলাম চাল করা ধোয়ার পরে। এখন তাই সে দেখি যে আমার ভাইয়ে জাল দিছে, আমি তো আইসা চাল দিয়ে দিলাম পাতিলে। গোস্ত আর চাল এখন মাখা ঝাঁকা করে লাড়াচাড়া দিয়ে তারপরে জাল দিয়ে লাকড়ি দিয়ে ইচ্ছা মতো। তো মোটামুটি আমাদের ভিডিওর তো শেষ আমাদের চাল দেওয়া, এখন গোস্ত আর চাল একসাথে করার সময় চলে আসছে। তার ভিতরে আমার ভাইও দেখা যায় আমার সাথে সাথে একটু হেল্প করতেছে, আমি চাল দিতেছি, আমার ভাই একটু লাড়াচাড়া দিতেছে, লাড়াচাড়া যেন নিচে না লাইগা যায়। তো দুই ভাই বোনে মিলে মোটামুটি শেষ পর্যায়ে চলে আসলাম আমাদের রান্না। আমার সাথে আরও অনেকগুলো অ্যাসিস্ট্যান্ট ছিল ছোট ছোট, ওদেরকে তো দেখাইলাম না, তো পরের ভিডিওতে অবশ্যই দেখাই দিব ওদের সবাইকে। আজকে তো আমরা ভালো করে ভিডিও দিলাম না, মাঝখান থেকে অল্প অল্প দিছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।